পরিত্রাণ পেতে হলে, মুক্তি পেতে হলে আমাদের আল্লাহর অলি বন্ধুদের অনুসরণ করতে হবে। অলি বন্ধুদের সান্নিধ্যে গেলে কালবের বিদ্যাটা খুলে যাবে। আমি গত সপ্তাহ আলোচনা করেছিলাম, আমাদের মধ্যে এমন মানুষ কম আছে যারা স্বপ্নে দেখে না। ভালো মন্দ স্বপ্ন আমরা দেখি, দেখি না দেখি নাই? তো স্বপ্ন তো এই চোখ দিয়ে দেখি না, স্বপ্নে কথা শুনি, এই কান দিয়ে তো শুনি না। স্বপ্নে দূর দেশ থেকে এসে আব্বা আম্মার সাথে কথা বলি, এই মুখ দিয়ে তো বলি না। স্বপ্নে দেখি আমি এসে পড়ছি আমেরিকা থেকে বাংলাদেশে, এই দেহ নিয়ে তো আসি না, এই দেহ তো আমেরিকা এই রুমের ভিতরে। কোন দেহ নিয়ে বাংলাদেশে আব্বা আম্মার সামনে দাঁড়ালাম, কোন চোখ দিয়ে আব্বা আম্মাকে দেখি, কোন কান দিয়ে আব্বা আম্মার কথা শুনি, কোন মুখ দিয়ে আব্বা আম্মার সাথে কথা বলি, বলি না বলি না? তাহলে আমাদের ভিতরে এই চোখ ছাড়া চোখ আছে, এই কান ছাড়া কান আছে, এই মুখ ছাড়া মুখ আছে, এই দেহ ছাড়া আরেকটা দেহ আছে, যাহা পাসপোর্ট ভিসার প্রয়োজন হয় না, বিমানের প্রয়োজন হয় না, এক দেশ থেকে আরেক দেশে স্বপ্নে আসতে পারে। আছে না নাই? আমরা ঘুমন্ত অবস্থায় ওই অঙ্গ প্রত্যঙ্গ দেখি এবং এটার বাস্তবতা আমরা অনেক সময় দেখি যে বাস্তবেতে ঘটেছে, যা স্বপ্ন দেখছি তা বাস্তব হয়ে যায়, হয় না হয় না? আমরা যদি আমাদের ভিতরের এই পঞ্চ ইন্দ্রকে মোরাকাবা করে সাধনা করে জাগ্রত করতে পারি, অন্তরের চক্ষু যদি খুলতে পারি, অন্তরের কান খুলতে পারি, অন্তরের মুখ খুলতে পারি, অন্তরের দেহটাকে জাগ্রত করতে পারি, তাহলে বিশ্বের এক প্রান্তর থেকে অন্য প্রান্তরে আমাদের যাওয়া কোনো ব্যাপার হবে না। কি হবে? কি মনে করেন, কঠিন হবে? খাঁটি ওলি আল্লাহদের অনুসারীদের কাছ থেকে খবর নেন, দূর দেশে সে বিপদে পড়ে মুর্শিদকে স্মরণ করেছে, এমন জায়গায় যেখানে মুর্শিদ যাওয়ার কথা না, দেখে মুর্শিদ সামনে দাঁড়ায় কথা হয়েছে। কি ঘটে? ঘটনা ঘটনা। এক সময় হাজার হাজার মুরিদ বিপদে পড়ে হাজার হাজার দেশ থেকে স্মরণ করতেছে, হাজার হাজার দেশে মুরিদের সামনে গিয়ে দাঁড়িয়ে গেছে। এরকম ঘটনা ঘটনা ঘটনা। এই বিদ্যা যারা জানে তাদেরকে নাইবে রাসূল, তাদেরকে রাসূল বলে, তাদেরকে আল্লাহ বলে। পরিষ্কার না পরিষ্কার না? এই বিদ্যাটার প্রয়োজন আছে না নাই? মুসলিম জাতি যখন থেকে এই কলবের বিদ্যা হারিয়ে ফেলেছে, মুসলিম জাতি যখন থেকে তার আত্মাকে দেহের ভিতরে বন্দি করে ফেলেছে, তখন থেকে মুসলিম জাতি মার খেতে শুরু করেছে। সাধনা করে আত্মাকে যদি আবার বন্দিশালা থেকে বের করতে পারে, এই আত্মাই তাকে সর্বত্র সাহায্য করতে পারবে। পারবে না পারবে না? সুতরাং এই আত্মাকে স্বাধীন করার জন্য, মুক্ত করার জন্যেই কামেল মোকামেল মুর্শিদের কাছে গিয়ে সাধনা করতে হয়, মোরাকাবা করতে হয়, নিয়মিত আমল করতে হয়। আমাদের জেনারেল লাইনের ক্লাসের মতো ওইখানে ক্লাস আছে, কোর্স আছে, সিলেবাস আছে। ওই কোর্সগুলো করলেই মানুষ আল্লাহ হয়ে যায়। পরিষ্কার না পরিষ্কার না? সম্মানিত আশিক রাসূলেরা, ওই কোর্স করে যারা ধন্য হয়েছে তারাই আল্লাহ হয়েছে। আমরা ওই কোর্সটাকে বলে ফেলেছি। একটা কোর্স আছে আল্লাহকে পাওয়ার, কোর্স আছে রাসূলকে পাওয়ার, কোর্স আছে অতীত বর্তমান ভবিষ্যৎকে জানার। আছে যে এটা আমরা জানি না। অতীতও ছিল, বর্তমানে কোর্স আছে, ভবিষ্যতও থাকবে। যারা ভাগ্যবান তারা এই রাস্তাটা খুঁজে বের করে নেয়। ইহা অনেক কঠিন নয়। আমরা যদি নিয়ম ঠিক করতে পারি, আমরা যদি সঠিকভাবে সাধনা করতে পারি, এটা সহজ। কারণ কঠিন আবাদত করে আমাদেরকে কঠিন আবাদত করাইয়া আল্লাহর কোনো লাভ নাই।